আচ্ছা, আজকে একটু পেশাদার জীবন নিয়ে কথা বলা যাক। মানে আপনি অলরেডি একটা জবে আছেন বা একটা প্রফেশনে আছেন, সেখানে আমরা কি কি ধরনের প্র্যাকটিস করা উচিত, কি কি ধরনের প্র্যাকটিস আমাদের পরিহার করা উচিত, সেই বিষয় নিয়ে একটু কথা বলা যাক। যে আমরা একটু দেখি আমাদের ভিতরে ওই বিষয়গুলো আছে কিনা, থাকলে কি কি রিমুভ করা উচিত বা কোন কোন বিষয়গুলো আমাদের আরেকটু নিজেদের ভিতরে মানে অ্যাডপ্ট করা উচিত, সেটা নিয়ে একটু কথা বলা যেতে পারে। হ্যাঁ, তো সেটা হলো আমরা পেশাদার জীবনে ফোনে কনভারসেশন করি অনেকের সাথেই। ফোনে কনভারসেশন করার সময় হয়তো আপনি এক্সপিরিয়েন্স করেছেন কিনা আমি জানি না, খেয়াল করে দেখবেন যে অনেকে কথা বলার সময় এই যে হাম আসে আমাদের, কথা বলার সময়, তারপর এরকমভাবে অনেক কথা বলে না, তো এইভাবে কথা বলে, এটা হাম আসলে দরকার হলে আপনি মাইক্রোফোনটা অফ করে তারপর হাম দিয়ে তারপর কথা বলবেন। আমারও আসে, আমি হয়তো মাঝে মাঝে ওরকম বলে ফেলি, বাট আমার কাছে ফিল হয়েছে যে আমার ওইভাবে কথা বলা উচিত না। সো আমি চেষ্টা করতে হবে যে আমাদেরকে যে এটা অ্যাভয়েড করার জন্য, কারণ অপর প্রান্তে যে থাকে, স্পেশালি যদি পেশাদার বিষয় হয়ে থাকে, পেশাদার কলিগ হয়ে থাকে, তাহলে তো কোনো কথাই নাই, এটা তো অবশ্যই করা উচিত না, এটা খুবই উইয়ার্ড লাগে শুনতে। তো চেষ্টা করতে হবে হাম আসলে বা কাশি কাশি হলে, হাঁচি আসলে চেষ্টা করতে, হাঁচি আসলে হঠাৎ করে ঠেকানো যায় না, তারপরেও যদি বুঝতে পারেন আসলে দ্রুত মাইক্রোফোনটা অফ করে দিবেন। মানে আননেসেসারি সাউন্ডটা ট্রান্সফার করাটা আমাদেরকে রোধ করলে ভালো, এটা রোধ করার চেষ্টা করা উচিত। তো এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে আমাদের অনেক সময় কফ চলে আসে গলায়। হ্যাঁ, কফ যদি আসে তো যদি আমরা ফোনে যে আছে অপর প্রান্তে যেই থাকুক, আমার আব্বা আম্মাও যদি থাকে, আমাদের উচিত মাইক্রোফোনটা অফ করে আমাদের পাশে থেকে মাইক্রোফোনটা অফ করে গলাটা ক্লিয়ার করে তারপরে মাইক্রোফোনটা আবার অন করা। তাতে করে কি হলো, এই যে আননেসেসারি মানে বিরক্তি উদ্রেক করে এমন কোনো শব্দ আমরা পাস হতে দিলাম না। আমার মধ্যে সব আছে, সবকিছু দেখাতে হবে। আচ্ছা, মানুষের শরীরে তো সবকিছু আছে, মানুষকে উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, মানে মানুষকে ঢেকেই ঘুরে বেড়ায়, তাই না? আমি যদি এখন মনে করি আরে দূর, এটা তো সবারই আছে, আমি পোশাক পরলে কি না পরলে কি, এটা বিষয়টা অ্যাবনর্মাল না। ব্যাপারটা সেরকমই যে আমাদের ভিতরে তো অনেক সমস্যাই থাকতে পারে, তাই না? তো সব সমস্যা তো আসলে সবার জন্য পাবলিক করার দরকার নাই। ঠিক তেমনই এটাও, আমার অনেক মুদ্রাদোষ থাকতে পারে, আমার অনেক সমস্যা থাকতে পারে, সেটা তো আরেকজনের জানার প্রয়োজন নাই। সে জেনে জানলে আমার লাভও নাই। যদি সে জানলে আমার লাভ হতো তাহলে আমি তাকে জানাতাম। সো এটাও আমার লাভ নাই তাকে জানিয়ে। বেটার কমিউনিকেশনটা ইফেক্টিভ করার জন্য আমাকে চেষ্টা করতে হবে আমার অপর প্রান্তে যে আছে সেজন্য বিরক্ত না হয় কোনো কারণে। এটা মেকশিওর করার জন্য আমাকে কয়েকটা জিনিস অ্যাভয়েড করতে হবে। সেটা হচ্ছে ফোনে যখন কথা বলবো তখন হাম আসতে পারে, হাম দিতে দিতে কথা না বলা, হামটা ক্লিয়ার করে তারপরে আপনি কথা বলবেন। তারপরে হচ্ছে কাশি আসতে পারে, হাঁচি আসতে পারে। আপনার যদি কাশি আসতেই তো পারে, মানুষ না, আপনার হাঁচি আসবে, এটাই তো স্বাভাবিক, কিন্তু ওটা ক্লিয়ার করে তারপরে কথা বলবেন। তারপর হচ্ছে আপনার গলার মধ্যে কফ আসতে পারে, আসতেই তো পারে, মানুষের তো অনেক সমস্যা। তারপরে আমাদের দেশের যে এনভায়রনমেন্ট, যে ওয়েদার, মানে চারপাশে যে সমস্যা, ধুলা ধুল বালিতে ভরা, আমাদের এই সমস্যা আরও বেশি প্রকট। তো আমরা কি করব? ক্লিয়ার করে তারপরে কথা বলবো, যেন এই ধরনের বাজে শব্দগুলো বা আননেসেসারি শব্দগুলো ট্রান্সফার না হয়, এটা মেক শিওর করতে হবে। নাম্বার ফোর, নাম্বার ফোর হচ্ছে অপ্রয়োজনীয় কথা না বলা। আমাদের আসলে জানতে হবে কোথায় থামতে হবে। সে যেই হোক, আমার জুনিয়র কলিগ হোক, সিনিয়র কলিগ হোক, বা আমার সেম লেভেলের কলিগ হোক, যেই হোক, চেষ্টা করতে হবে অপ্রয়োজনীয় কথা না বলা। আমি হড়বড় করে কথা বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, আসলে আমার কথাটা কাজে লাগছে কিনা, তার কথা শোনার মুড আছে কিনা, সবগুলো আমাদের কনসিডার করা উচিত। কারণ হচ্ছে আমি যার সাথে কথা বলছি তার অত সময় নাও থাকতে পারে। ধরে নিলাম যে তার সময় আছে জেনে আমি তার সাথে কথা বলছি, কিন্তু আমি যদি একটানা কথা বলে যাই তাহলে সে রিসিভ করতে পারবে না। আর আমারও জানতে হবে আমি এক্স্যাক্টলি তার সাথে কী টপিক নিয়ে কথা বলতে চেয়েছিলাম। সক্রেটিস সম্ভবত একটা কথা বলেছিলেন যে আমি কি জানি না সেটা জানতে পারাটাই হচ্ছে নলেজ। তো এটার সাথে যদি আমি কিছুটা রিলেট করি তাহলে বলা যেতে পারে এক্স্যাক্টলি কোথায় থামতে হবে সেটা জানাটাও একটা নলেজ। কারণ হচ্ছে একটানা কথা বলার চেয়ে যদি আপনি পজ দেন যে হ্যাঁ এখানে থামা দরকার, এখানে থামলে হয়তো আমি যার সাথে কথা বলছি তার থেকে একটা রিয়াকশন পেতে পারি, অথবা আমার হয়তো পুরো কথা নাও বলা লাগতে পারে, আমি হয়তো সলিউশনটা পেয়ে যেতে পারি। সো একটানা মনোটোনাসলি কথা না বলে থামেন, থেমে তাকে কথা বলার সুযোগ দেন, তাহলে হয়তো আপনি একটা বেটার রেজাল্টও পেতে পারেন। আরেকটা পয়েন্ট হচ্ছে ফোনে রেখে অন্য কারোর সাথে কথা না বলা। আপনার, আপনি অনেক ব্যস্ত মানুষ, আপনার চারপাশে আপনার অনেক মানুষজন রয়েছে, সবাই সাথে সবার সাথে আপনার কথা বলতে হয়, বাট যখন কোনো ফোনটা আপনি পিক করছেন তখন তার সাথে কথা বলেন। আপনি তার সাথে অর্ধেক কথা বলছেন, তারপরে হচ্ছে আরেকজনের সাথে কথা বলছেন, এটা না করার চেষ্টা করা। কারণ হচ্ছে এতে করে আপনার কোনো কাজই ঠিকমতো হবে না। এবং আপনি যদি ক্লায়েন্ট ওরিয়েন্টেড প্রফেশনাল হয়ে থাকেন তাহলে আপনি একটা ক্লায়েন্টকে লাইনে রেখে আরও দু চারজন মানুষের সাথে কথা বলছেন, আপনি ধরে নিতে পারেন ওই ক্লায়েন্ট আপনার বেশি দিন থাকবে না। সবাই গুরুত্ব চায় এবং সবার সময়েরই গুরুত্ব আছে। সবাই চায় যে আমি যখন আমার সাথে যখন কেউ ডিল করবে তখন তার কাজটা আমি প্রপারলি ফিনিশ করে তাকে বিদায় করে তারপর আরেকজনের সাথে কথা বলি। কিছুটা দোকানের মতো, আপনি যখন দোকানের কিউতে দাঁড়িয়ে থাকেন তখন কিন্তু আপনি চাইবেনই যে ধরেন আপনি যে প্রোডাক্টটা নিতে চেয়েছেন সেই প্রোডাক্টটা আপনি নিয়েছেন এবং একশো টাকার একটা নোট দিয়েছেন, ওটা একটা চেঞ্জ আপনার হিসেবে আপনাকে পঞ্চাশ টাকা দিবে, কারণ প্রোডাক্টের মূল্য ছিল পঞ্চাশ টাকা। এখন ওই ব্যক্তি আপনাকে প্রোডাক্টটা দিল, আপনার কাছ থেকে একশো টাকা নিল, নেওয়ার পরে আর দুই তিনজন যে কাস্টমার আছে তাদেরকে সার্ভ করার চেষ্টা করছে, তখন কিন্তু আপনার বিরক্ত লাগবে এবং অনেকে আপনিও হয়তো বলে থাকেন যে ভাই আমাকে আগে বিদায় করেন তারপরে ওদেরকে দেন। এগুলো হারহামেশাই ঘটে থাকে। কেন ঘটে থাকে? সবার সময়ের দাম আছে। অনেক সময় থাকলেও কিছু কিছু কাজ আসলে ভালো লাগে না, যে কিউতে ভা-, দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। প্লাস আমি যখন মানে আপনাকে লাইনে রেখে আরও দুইজনের সাথে কথা বলতে যাব, তখন আপনার মনে সন্দেহ তৈরি হবে, একটা সংশয় তৈরি হবে যে আপনাকে যে সার্ভিসটা দেওয়ার কথা সেই সার্ভিসটা আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি দিয়ে দিতে পারছি কিনা। Because সন্দেহ, এই সংশয় তৈরি হওয়াটাই তো স্বাভাবিক যে একজনকে সার্ভিস দিতে গিয়ে আমি আরও পাঁচজনের সাথে কথা বলছি, পাঁচটা টপিক নিয়ে আমি চিন্তা করছি, তার মানে আপনার সার্ভিসটা আমি প্রপারলি মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি দিতে পারছি কিনা, এটা নিয়ে তো সংশয় হওয়াটাই স্বাভাবিক। তো এই সংশয়টা দূর করতে পারতে হলেও আপনাকে মেকশিওর করতে হবে আপনি যে কোনো একটা জায়গায় স্টিক থাকেন, একজনের সাথে কথা বলেন। সেটা একই ক্ষেত্রে প্রযোজ্য, আপনার সামনে যখন বিশ জন মানুষ থাকবে, বিশ জন বিশটা টপিক আছে, আপনি চেষ্টা করুন একজন একজন করে এটা সলভ করার। একজন একজনের কথা শোনেন, তাকে সলিউশন দেন, তারপরে আপনি চেষ্টা করেন নেক্সট পার্সনে যাওয়ার ক্ষেত্রে। অ্যাট the same time আপনি যদি কারো কাছে যান, ওখানে গিয়ে যদি দেখেন যে ওখানে বিশ জন মানুষ আছে, আপনি ছাড়াও আরও উনিশ জন আছে, কিন্তু সবাই এই বিশ জন মানুষই একজনের কাছে এসেছে, আপনি ওখানে গিয়ে যার কাছে গিয়েছেন চেষ্টা করবেন খাজুরে আলাপ না করার জন্য, একদম টু the পয়েন্টে কথা বলার চেষ্টা করবেন। এই কারণে আমার জাস্ট একটা ভিডিও আছে যে কিভাবে মিটিং সফল করা যায়, এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কেন মিটিংয়ে প্রস্তুতি নিয়ে যেতে হয়, স্টাডি করে যেতে হয়। আপনি যদি আপনার যদি প্রিপারেশনই না থাকে, আপনি যদি নাই জানেন আপনি কি জানতে চান, কি বলবেন, তাহলে তো আপনার খাজুরে আলাপই করা লাগবে। Because যার কাছে গিয়েছেন হয় সে যদি ব্যক্তি যদি এক্সপার্ট হয়ে থাকে, ভালো লোক হয়ে থাকে, তাহলে আপনাকে প্রশ্ন করে করে জানতে চাইবে যে আসলে আপনার কি দরকার, এটা বোঝার চেষ্টা করবে। আদারওয়াইজ আপনাকে হয়তো খাজুরে আলাপ করে চলে আসতে হবে, আপনি না কারোর জন্য ইফেক্টিভ হবে না, না তার জন্য না আপনার জন্য। Because আপনি তো সিদ্ধান্তে উপনীত হতে পারবেন না তার সার্ভিস নেবেন কি নেবেন না, কারণ প্রশ্ন করতে পারেননি, আপনি শিওর হতে পারেননি আপনি কিভাবে সার্ভিস নেওয়ার সিদ্ধান্ত নেবেন। সো মিটিংটা ফলপ্রসূ হয় না সাধারণত এই ক্ষেত্রে। সো এখানে দুই ক্ষেত্রেই দুইজনের দুই পক্ষের দায় দায়িত্ব থাকে এই ধরনের টু টু ওয়ে কনভারসেশনে। সেটা হচ্ছে যার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তার উচিত একজন একজন করে কথা বলা, এবং যারা যায় তাদের উচিত খাজুর আলাপ না করা, মানে অপ্রয়োজনীয় কথা বলা না করা। খাজুর আলাপ তো বুঝেন, অপ্রয়োজনীয় কথা না বলা, টু the পয়েন্টে কথা বলে মিটিং শর্ট টাইমে শেষ করা। তাহলে আরেকজন যারা অপেক্ষা করছে তাদের বিরক্তিটার ভাগিদার আপনি হবেন না, তারাও সুযোগ পাবে, সবার মধ্যে একটা সবাই সুযোগটা পাবে আর কি। সো আপাতত এই পয়েন্টগুলোই আমরা প্র্যাকটিস করতে পারি। আশা করি এই প্র্যাকটিসগুলো থেকে আমরা একটা বেটার রেজাল্ট আমাদের ক্যারিয়ারে নিয়ে আসতে পারবো। এই ভিডিও যদি আপনাদের কারো কাজে লাগে তাহলে আমার খুবই ভালো লাগবে। এ ধরনের ভিডিও যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি লেখাজোখা পছন্দ করেন তাহলে চাইলে আমার website W W W dot Salim Hossain dot com visit করতে পারেন, সেখানে লেখা পেয়ে যাবেন বেশ কিছু। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হয়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। Good bye.